শুভ সন্ধ্যা বন্ধুরা, রোজকার মতন আজ আবার চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় নিয়ে। আজকের বিষয় দিয়েছে আমাদের বোন Mitachatterjee. খুব সুন্দর বিষয় দিয়েছে ও, যে আমাদের জীবনের প্রতিটা পাতাই অজানা। সত্যি কথাই আমাদের জীবনটাকে না যদি একটা বইয়ের সঙ্গে তুলনা করি, তার থেকে বেশি ভালো তুলনা করা উচিত আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত ধারণা, রোজ যে আমরা ডায়েরি লিখি সেটার সঙ্গে। কারণ ডায়েরি যেমন ঘটনাগুলোর সমাবেশ ওটার মধ্যে থাকে, কি ঘটেছে, অনেকটা ইতিহাসের মতন। জীবনটাও তাই। আমরা কিন্তু এই মুহূর্তে বসে জানি না যে পাঁচ এক মিনিট পরেও কি হবে জানি না। ধরো আমি এখন তোমাদের সঙ্গে কথা বলছি, হঠাৎ হুড়মুড়িয়ে প্রচণ্ড জোর একটা ঝড় এলো, একদম চারিদিক উড়িয়ে নিয়ে যাচ্ছে, আমাকে তো ধরফর করে উঠে যেতেই হবে, কারণ আমি ঝড়ের পূর্বাভাস পাইনি। কিংবা ধরো ভূমিকম্প হলো, সে ভূমিকম্পে তো আমরা কেউই ঠিক থাকতে পারবো না, না। আমাদের বাড়িতে একবার একটা ঘটনা ঘটেছিল, মানে অনেক ঘটনাই ঘটে, এই মুহূর্তে এই ঘটনাটা আমার মনে পড়লো। সেটা হচ্ছে সবাই মিলে গল্প করছে, একটা কীরকম ধোঁয়া ধোঁয়া পোড়া পোড়া গন্ধ কোথা থেকে আসছে কিছুতেই বুঝতে পারছি না, মানে খুব জুত করে আমরা গল্প করছি। হঠাৎ মনে হলো নিচ থেকে একটা ধোঁয়া উঠছে, মানে আমরা তো ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটের নিচ থেকে একটা ধোঁয়া আসছে। তখন তো ধর্মর করে সবাই মিলে নিচে নেমেছে, নিচে নেমে দেখে মিটার বক্সের ওখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। যাই হোক, ইলেকট্রিক সাপ্লাইকে সঙ্গে সঙ্গে খবর দেওয়া হলো, ওরা এলো, এসে অনেক কিছু কাণ্ড কারখানা করলো, অফ করলো, তারপর সারালো টারালো। সেটাই আমি বলছি যে ওটাই একটা বিরাট ঘটনা ঘটে যেতে পারতো, এবং সেটাও যে ঘটেছে, ঘটবে সেটা কি আমরা আগে জানতাম? কখনো না, ঘটেছে তারপর দেখেছি। জীবনটাও তাই, জীবন কাল কি হবে আজ জানি না, যদিও আমরা রুটিন করি, একটা ছক কষি, ছক না কষলে তো জীবনে চলা যায় না। সব সময় একটা কি বলবো, জীবনে চলার জন্যে একটা রুটিন ঠিক বলা চলে না ওটাকে, যে জীবনে চলার একটা রুটিনই, রুটিন ঠিক বলবো না ওটার, আমার ঠিক ভাষাটা এই মুহূর্তে মনে আসছে না। সেটা হচ্ছে যে একটা ছক কষতে হয় যে এইভাবে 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 আমরা চলবো, কিন্তু ভাবি আমরা যেভাবে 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 চলবো, কিন্তু সবসময় ভাবনাটা পরিপূর্ণ হয় না। কারণ হঠাৎ করে এমন ঘটনা ঘটে যায়, তখন যেটা ভেবেছিলাম সেই ভাবনাটা পরিপূর্ণতা পায় না। যেমন ধরো এই কিছুদিন আগের ঘটনা বলি। আমার এক বান্ধবী, সুস্থ সবল মানুষ, একদম কোনো সমস্যাই নেই, একটু পায়ে ব্যথা সে তো আজকালকার দিনে সবারই হয়, হঠাৎ দুম করে পড়ে গেল। নিজেই বলছে বারবার, দূর বাবা আমি কি করে পড়লাম আমি নিজেই জানি না। যাই হোক, আমাদের এখানে একজন ডক্টর থাকেন, তিনি এসে বললেন একবার ইসিজি করিয়ে নিতে। আমি বলছি না না, তুমি যখন এরকম দুম করে পড়েছো এরকম হট করে উঠতে যেও না, তোমার চোখ মুখ ভালো লাগছে না। তারপরে ওর মেয়ে বলল মাকে বলো যেন বাথরুমে দরজা বন্ধ করে না। আমি বললাম তুমি দরজা বন্ধ করে যেও না। ঠিক দেখো ও দরজা বন্ধ করেনি, ভাগ্যিস, বাথরুমে চান করতে করতে ও জানেই না কখন পড়ে গেছে, মানে রক্তারক্তি কাণ্ড। সঙ্গে সঙ্গেই তাকে হসপিটালে নিয়ে যেতে হয়েছে। তার তো সেই দিনের একটা রুটিন ছিল, একটা ছক ছিল, সে কিছু করবে ভেবেছিল, কোথাও যাবো ভেবেছিল, কিন্তু কোনোটাই তো তার হলো না, একটা অন্য ঘটনার সঙ্গে সে জড়িয়ে পড়ল। আমি এটাই বলতে চাইছি যে আমরা যেটা ভাবি সেটা যে ঠিক ঠিক হবে তারপরে, সেটা কিন্তু আবার আমরা জানি না। মানে সে আনন্দের ঘটনাও হতে পারে, দুঃখের ঘটনাও হতে পারে। তা আমাদের জীবনের প্রতিটা পাতাই অজানা, কিন্তু আমরা যদি পেছন ফিরে তাকাই পরে আমাদের মনে হয় যেন একটা গতানুগতিকতা আছে, মানে আমরা সেটা বুঝতে পারি না। আসলে যে যতই বলি, আমি কিন্তু আমার মালিক নই, আমার মালিক অন্য কেউ। বা পৃথিবীতে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে যতই আমরা বলি, কিন্তু সেটা আমি ধর্মকে এখানে টেনে আনছি না, কোনো ধর্মের সঙ্গেই আমি এখানে যাচ্ছি না। ইউনিভার্স, একজন কেউ আছেন যিনি পাওয়ারকে পরিচালনা করেন, তার কাছে আমরা সবাই দায়বদ্ধ, প্রকৃতির কাছে আমরা সবাই দায়বদ্ধ। কখন প্রকৃতিও বলবো না, ইউনিভার্সের কাছে, ব্রহ্মর কাছে, যে কখন যে কি ঘটাবেন, কখন যে আমাদের জীবনের কি ঘটবে, আমরা কিন্তু নিজেরা কেউই বলতে পারি না। কিন্তু তা সত্ত্বেও আমাদের জীবন একটা ধারায় চালাতে আমরা চেষ্টা করি। যখন অঘটন বা ভালো ঘটনা কিছু ঘটে তখন সেই ধারার বাইরে আমরা একটু এগিয়ে যাই। এই হচ্ছে আমাদের ব্যাপার। জানি না ঠিক আমি যেটা বলতে চাইলাম আমি সেটা ঠিক ঠিকভাবে বলতে পারলাম কি না।
এই যে অজানা বই, অজানা পাতা, সেই অজানা আমাদের যেটা জীবনের যে পাতাটা আমরা জানি না, সেই পাতাটা ভরাবার চেষ্টা কিন্তু আমরা আগে থেকেই করি। কিন্তু যেটা চেষ্টা আমরা আগে থেকেই যে পরের দিনের পাতাটা আমরা এইভাবে ভরাবো, যতই আমরা চেষ্টা করি, ঠিক আমি যেভাবে ভেবেছি সেইভাবেই যে ভরাতে পারবো সেটা কিন্তু আমাদের জানা নেই। কারণ ওই পাতাটা যতক্ষণ না ঘটনাগুলো ঘটছে ততক্ষণ পর্যন্ত পাতাটা কিন্তু অজানাই থেকে যায় আমাদের কাছে। আমাদের মানে আমরা নিজেরা নিশ্চয়ই আমাদের শক্তি বলো, আমাদের বুদ্ধি বলো দিয়ে আমরা একটা ধারায় নিজেদেরকে এগিয়ে নিয়ে যাই। সেই এগোনোটা অবধি আমার কাজ, এবং আমার শক্তি দিয়ে আমি সেটা, আমার শক্তি আমার বুদ্ধি দিয়ে সেটা আমি এগিয়ে নিয়ে যাব। কিন্তু তবুও আমি বলতে পারবো না, যতই এগিয়ে নিয়ে যাব বলি, ঠিক আমার বুদ্ধি, আমার কর্মক্ষমতা পরের দিনটা আমাকে কিভাবে আমার কাছে আসবে সেটা কিন্তু আমার জানা নেই। সেটা আমাদের ওই ডায়েরি লেখার মতন ঘটনাটা ঘটে যায়, তারপর পাতাটাকে আমরা, জীবনের পাতাটাকে আমরা ভর্তি করতে পারি। আজ এই অবধি রইল। সবাই খুব ভালো থেকো। যদিও প্রচণ্ড গরম, আজকে তেতাল্লিশ কলকাতায়, মানে সত্যি জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে। এই যে আমাদের এখন তেতাল্লিশ, দিনের পর দিন এত গরম চলছে, মানুষের কাছে এটা অসহ্য হয়ে গেছে। এটাও কি আমরা আগে ভেবেছি বলো তো? আগে তো এটাও আমরা ভাবিনি। তার মধ্যে দিয়ে নিজেরা মানিয়ে চলার চেষ্টা করি। আমাদের একটাই করণীয় আছে যে সেটাকে মেনে নিয়ে মানিয়ে নিয়ে এগিয়ে যাওয়া। আমরা যদি বিরুদ্ধাচরণ করি, আমরা কি কিছু করতে পারবো? এসি চালিয়ে কিছুক্ষণ বসতে পারবো, কিন্তু প্রকৃতির বিরুদ্ধে কি কিছু করার ক্ষমতা আছে? হ্যাঁ, প্রকৃতি আজ বিরুদ্ধাচরণ করছে, তার পেছনে আমাদের হয়তো একটা হাত আছে। আমরা এমন অনেক কিছু অন্যায় করছি যার জন্য হয়তো প্রকৃতি বিরুদ্ধাচরণ করছে। যাকে আজ এই অবধি রইল। সবাই খুব সাবধানে থেকো, বেশি করে জল খেও, সুস্থ থেকো।